আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। রব্বুল আলামিন বলেন, ফাইল্লাম তাফআলু, এই যে আমি আল্লাহ তাআলা এত করে তোমাদেরকে বুঝাইলাম যে বান্দা সুদ খায়ও না, সুদ খেলে কিন্তু আমি আল্লাহ তাআলা জাহান্নাম নির্ধারণ করে রেখেছি। সুদ খাইলে কিন্তু নিজের আপন মায়ের সাথে জিনাহের অপরাধ শাস্তি হয়, গুনাহ হয়। এই যে আমি আল্লাহ এত করে তোমাদেরকে বুঝাইলাম, এতগুলো মেসেজ দিলাম, এরপরেও যদি তোমরা সুদ বর্জন না করো, আল্লাহ বলেন ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে শুনে রাখো আমি আল্লাহ এবং আমি আল্লাহর রাসূলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো। কত বড় মারাত্মক কথা! কোন অপরাধের কারণে আল্লাহ বলেন নাই যে আমি আল্লাহ এবং আমি আল্লাহ রসুলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো। এই সুদের ভয়াবহতা বোঝানোর জন্য আল্লাহ বলেন, এত কিছু শোনার পরেও যদি সুদ বর্জন না করো, তাহলে আমি আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য রেডি হয়ে যাও। আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য রেডি হয়ে যাও। কত বড় মারাত্মক গুনাহ। কাজে আল্লাহ বলেন, লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন, কাজে তোমরা গরিব দুঃখীদের উপর সুদ গ্রহণ করে জুলুম করিও না, আমি আল্লাহ তোমাদের উপর জুলুম করব না, আমি আল্লাহ তোমাদের উপর জুলুম করব না। সুদখোররাও সমাজের মানুষও তাদেরকে ঘৃণার চোখে দেখে, সমাজের মানুষেরাও তাদেরকে ঘৃণার চোখে দেখে। মনোযোগ দিয়ে শুনবেন, এমনকি কীট পতঙ্গ পশু পাখি পর্যন্ত সুদখোরদেরকে ঘৃণার চোখে দেখে। এক কিতাবের মধ্যে পেলাম, ওই কিতাবের মধ্যে আছে, কোন ফসলি জমির মধ্যে যদি পোকামাকড় ধরে, কোন ফসলি জমির মধ্যে যদি পোকামাকড় ধরে, তাহলে সমাজের মধ্যে যারা সুদ খায় এদের নাম লিখে যদি ওই ফসলি জমির মধ্যে টাঙিয়ে দেওয়া হয়, তাহলে পোকামাকড় আর সেই ফসলি জমিনের মধ্যে থাকবে না। তারা সুদ খোরের নাম দেখে এটাকে ঘৃণা করে সেই ফসলি জমি ত্যাগ করবে। এরা তো আল্লাহর কাছে ঘৃণিত, মানুষের কাছে ঘৃণিত, এমন কি কীট পতঙ্গ এদেরকে ঘৃণা করে, যার কারণে ফসলি জমির মধ্যে এদের নাম লিখে টানিয়ে দিলে ওই ফসলি জমির মধ্যে আর পোকামাকড় থাকে না। শুধু তাই নয়, আরেক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সুদখোরদের পরিণতি সম্পর্কে আল্লাহর রাসূল বলেন, আমি যেদিন মেরাজের রজনীতে আসমানে আরোহণ করলাম, এমন কতিপয় লোকের পাশ দিয়ে অতিক্রম করলাম, যে লোকেরা রক্তের সাগরে এরকম হাবুডুবু খাচ্ছে। একজন লোক রক্তের সাগরে হাবুডুবু খাচ্ছে, আরেকটা লোক এরকম ওই নদীর কিনারায় দাঁড়িয়ে আছে। তো ওই লোকটা যখনই ওই রক্তের সাগরে হাবুডুবু খেয়ে নদীর কিনারায় চলে আসে, ওই কিনারার লোক আবার তাকে নদীর মাঝখানে নিক্ষেপ করে। আবার যখন উঠার জন্য কিনারায় চলে আসে, আবার ওই লোকটা নদীর মাঝখানে তাকে নিক্ষেপ করে। তো এরকম ভয়াবহ শাস্তি। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ইন্নাল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন নাসীম। রব্বুল আলামিন বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা, আমি আল্লাহ তাআলা সুদের মাধ্যমে অর্জিত সম্পদকে একদিন না একদিন নিশ্চিহ্ন করে দিব, ধ্বংস করে দিব। ওয়া ইউরবি সাদাকাত, আর সদকার মাধ্যমে সদকা করলে আমি আল্লাহ তাআলা ওই সদকাকারীর ধন সম্পদকে আমি আল্লাহ বাড়িয়ে দিব। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ বলেন, যারা সুদ খেয়ে বাড়ি গাড়ি করলো, ধন সম্পদ করলো, এটা দিয়েও বাহ্যত দৃষ্টিতে বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলতের অভাব নাই, কিন্তু তলে তলে গিয়ে দেখেন তার মনে শান্তি নাই, তার মনে শান্তি নাই। কারণ প্রকৃত শান্তি টাকা পয়সার মধ্যে না, বাড়ি গাড়ির মধ্যে না, প্রকৃত শান্তি হলো আল্লাহ তাআলা মনের মধ্যে দিয়ে থাকেন। প্রকৃত শান্তি আল্লাহ তাআলা মনের মধ্যে দিয়ে থাকেন। কারণ সুদখোর সব সময় এই চিন্তায় থাকে যে আজকে 1 লাখ টাকা আছে, কবে 1.5 লাখ টাকা করব, আজকে 1.5 লাখ টাকা আছে, কবে 2 লাখ টাকা হবে। এই যে নানান ধরনের চিন্তা ভাবনায় লিপ্ত থাকে, যার কারণে তার শান্তি মতন ঘুমও হয় না, যার কারণে তার শান্তি মতন ঘুমও হয় না। তো বোঝা গেল টাকা পয়সা বাড়ি গাড়ি ধন দৌলত স্বর্ণ অলংকারের মধ্যে শান্তি নাই। শান্তি কিসের মধ্যে? হালালের মধ্যে, হারামের মধ্যে শান্তি নাই। মার্কিন যুক্তরাষ্ট্রে, সেটা কি ধনী রাষ্ট্র না গরিব রাষ্ট্র? হ্যাঁ, ওখানে গরিব বলতেই নাই, ধরতে গেলে গরিব বলতেই নাই। তো মার্কিন যুক্তরাষ্ট্রে একটা প্রতিবেদন করে জানা গিয়েছে, সেখানকার শতকরা 75% লোক, শতকরা 75% লোক রাতের বেলায় ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমায়। রাতের বেলায় শতকরা 75% লোক ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমায়। আবার অনেকে ঘুমের ট্যাবলেট খেয়েও কাজ হয় না, ঘুম হয় না। বোঝা গেল ওই উন্নতি প্রযুক্তির দেশ আমেরিকা, হ্যাঁ, ওখানেও কি নাই? শান্তি নাই, তাদের ঘুম নাই। কিসের কারণে? বোঝা গেল টাকা পয়সা বাড়ি গাড়ির মধ্যে শুধু সুখ নাই। সুখ আল্লাহ তাআলা যাকে দেন সেইভাবে, হালালের মধ্যে সুখ, হারামের মধ্যে সুখ নাই। এজন্য এক কবি বলেন, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না গো, গরিব ঘুমাই গাছতলাতে মনটা বাহাদুর। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমাই গাছতলাতে মনটা বাহাদুর। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথায় প্রভুর ওয়াদা। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, শান্তি আসিবে সেথায় প্রভুর ওয়াদা।